নমস্কার বন্ধুরা, দিশা কিচেনে সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। আজকে করে দেখাবো পাকা আম দিয়ে দারুণ টেস্টি একটা রেসিপি, চা বসিয়েও কিন্তু ঝটপট বানিয়ে নেওয়া যায়। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, করে নাও। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটিকে ফলো করে নাও। তাহলে চলো ঝটপট বানিয়ে ফেলি।
দুটো পাকা আম নিয়ে নিয়েছি ঠিক এরকম লাল দেখে। তো আমি আমের প্রথমে খোসাটা ছাড়িয়ে নেব। তো আমের খোসাটা আমি ছাড়িয়ে নিই। এবার আমি একটা পাত্রের মধ্যে নিয়ে এখানে আমি দুটো আমেরই খোসা ছাড়িয়ে নিয়েছি বন্ধুরা। এবার আমি চটকিয়ে আমের পাল্পটা বের করে নেব। দুটো আমেরই কিন্তু পাল্প আমি এখানে বের করে নিয়েছি। দেখো, যদি আমটা একটু শক্ত থাকে তাহলে মিক্সিং জারেও কিন্তু মিক্সি করে নেওয়া যায়। বন্ধুরা, আমি আমের পাল্পটা এখানে বের করে সাইডে রেখে দেবো। এবার বাদবাকি উপকরণগুলো তৈরি করে ফেলা যাক। তো আমি এখানে নিয়ে নিয়েছি একটা বাটি। বন্ধুরা, আমি প্রথমে এখানে নিয়ে নিয়েছি হাফ বাটি দুধ। দুধটা আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। তো হাফ বাটি দুধই আমি এর মধ্যে ঢেলে দিলাম। এবার এই দুধের মধ্যে কিছু উপকরণ আমি অ্যাড করব। হাফ বাটি দুধের মধ্যে হাফ বাটি এখানে চিনি গুঁড়ো করে নিয়েছি আমি মিক্সিং জারে দিয়ে। তো আমি চিনি গুঁড়ো দিয়ে দেবো হাফ বাটি। তো বন্ধুরা, আমি হাফ বাটি দুধ দিয়েছি, হাফ বাটি চিনি দিয়েছি। এবার হাফ বাটি এখানে তেল দিচ্ছি, সাদা তেলটা দিয়ে দিচ্ছি, এটুকু গুঁড়ো দুধ। এবারে সব কিছু ভালো করে একটু মিলিয়ে নেব। সব কিছু কিন্তু ভালো করে মিলিয়ে নিয়েছি। ঠিক আমি ওই বাটির এক বাটি এখানে ময়দা অ্যাড করব। ময়দাটা একটু ছেঁকে দিলে ভালো হয়। তো আমি একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিয়েছি, ময়দাটা একটু ছেঁকে নেব। বেকিং পাউডার দিয়ে দিচ্ছি আর বেকিং সোডা। এবার সুন্দর করে একটু ছেঁকে নেব সব কিছু একসঙ্গে। এবার সুন্দর করে এবার মেখে নেব। এর পাল্পটাও এর মধ্যে ঢেলে দেবো আর সুন্দর করে ছেঁকে নেব। আমের পাল্পটা দিয়ে এবার আমি একটা ছাঁকনির সাহায্যে সুন্দর করে ছেঁকে দেখো, আমি আমের পাল্পটা কিন্তু সুন্দরভাবে ছেঁকে নিয়েছি। এবার আমি সুন্দর করে মিশিয়ে নেব সব কিছু একসঙ্গে ভালোভাবে। যত ভালো ফেটানো হবে কেকটা তত ভালো করে ফেটিয়ে নিই বন্ধুরা।
প্রায় 5 থেকে 7 মিনিট ধরে আমি এটাকে এভাবে ফেটিয়ে নিয়েছি। দেখো ঠিক এভাবে হয়েছে। এবার চলো কেকগুলোকে বানিয়ে নিই ঝটপট। তো বন্ধুরা, এখানে আমি গ্যাসের পরে এরকম একটা প্যান বসিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে দিয়েছি। এবার অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দেবো। কেকগুলো কিন্তু ফুলে বড় বড় হবে, তার জন্য অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে 5 মিনিট, এবার ঢাকনাটা খুলে দেখি 5 মিনিট পরে দেখো বন্ধুরা ফুলে কত বড় বড় হয়েছে। এটা কিন্তু 5 মিনিটও লাগেনি, 2 মিনিটে কিন্তু তৈরি হয়ে গেছে। দেখো কত বড় বড় হয়েছে ফুলে ফুলে। এই কেকটা কিন্তু চা এক সাইডে বসিয়েও কিন্তু বানিয়ে নেওয়া যায়, নাস্তায় কিংবা বিকালের টিফিনে। সবগুলো কেক আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। ঠিক এইভাবেই আমি বাকিটা কেকও তৈরি করে নিই বন্ধুরা। কতটা সুন্দর হয়েছে দেখো। চা বসিয়েও কিন্তু এভাবে কেকটা বানিয়ে নেওয়া যায়।
তো বন্ধুরা দেখো সবগুলো কেক এখানে আমি বানিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখো। একটা তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, দেখো ভিতরটা। কোনো কেমিক্যাল কিংবা ভ্যানিলা এসেন্স ছাড়া কিন্তু আমি এই কেকটা বানিয়ে তোমাদের দেখিয়েছি। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে ভিডিওটা। আর যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবে বন্ধুরা, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে।
বন্ধুরা, ভ্যানিলা এসেন্স ছাড়া এবং ডিম ছাড়া এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে নাও। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটিকে প্লিজ ফলো করে নেবে। তো বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে ঠিক এরকম সহজ কোনো রেসিপির সঙ্গে কালকে এরকম সময়। তো বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে। Bye bye.